হ্যালো সবাইকে, গুড মর্নিং। Priyanka kar চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পরে আবার একটা daily vlog নিয়ে চলে এলাম। এখন সকাল কটা বাজে সেটা সঠিক বলতে পারছি না, কিন্তু হয়তো 10টা 10:30 বাজে। আমি একটু যাচ্ছি বাজারে, চলো বাজার থেকে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কয়েকদিন থেকে ছেলের খুব আবদার ছিল, মা তালের বড়া কবে বানাবে। ওর কথা মতোই আমি সকাল সকাল একটু বাজারে গেলাম তাল আনার জন্য। এই তালটা আনার জন্যই শুধু আমি আজকে বাজারে গেছি, আরও কিছু কিছু জিনিসও নিয়ে এসেছি। বাজার করতে আমার একদমই ভালো লাগে না, যেতেও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। ওর বাবা যখন সকাল সকাল অফিসে চলে যায়, এত সকালে বাজার করা যায় না। বাজার যতই কাছে থাকুক, আমাদের বাড়ির কাছেই কিন্তু বাজার, তাও এত সকাল সকাল ওর বাবা একদমই বাজার যেতে চায় না, তাই আমিই যাই। কিছু করার নেই, যেতে তো হবেই, কিন্তু কিছু করার নেই। ছেলে যখন এত আবদার করে বলেছে তালের বড়া খাবে, ওর জন্যই গেলাম। আর সঙ্গে সঙ্গে কিছু ঘরের জিনিসও নিয়ে এলাম, যেমন ব্রেড নিয়ে এলাম, তারপর ডাল, কেক এনেছি, কলাও ছিল এর মধ্যে, সবজির মধ্যে শুধু কাঁকরোল নিয়ে এসেছি। আজকে কাঁকরোল ভাজা করব, তাই কাঁকরোলগুলো দেখে খুব ভালো লাগলো, নিয়ে চলে এলাম। সকালে ব্রেকফাস্ট করা হয়নি, সকালে চা খেয়েছি, ওর বাবা চা খেয়েছে, আমিও চা খেয়েছি, বিস্কিটও খেয়েছিলাম। তারপরে বাজার থেকে তো নিয়েই এলাম, কলা নিয়ে এসেছি, ব্রেড। এখন ভাবছি একটু ব্রেকফাস্ট করি। ছেলেকে খাবার খাইয়ে দিয়েছিলাম, ছেলেকে কর্নফ্লেক্স দিয়েছিলাম দুধের সঙ্গে, তাও আমার সঙ্গে একটু বসিয়ে ওকে খাওয়াবো। ব্রেড আর কলা নিলাম, ছেলেও খাবে এখন, আমিও খেয়ে নিচ্ছি। তালের বড়া বানাতে গিয়ে তো আজকে পুরো অবস্থাই নাজেহাল হয়ে গেল। এত কষ্ট সত্যি, তালের বড়া বানাতে কিন্তু প্রচুর কষ্ট হয়, খেতে ভালো লাগে কিন্তু বানাতেই কষ্ট। যাই হোক, ছেলে একটু খেয়ে নিল, আমিও একটু খেয়ে নিয়েছি। আজকে রান্নাবান্না একদম বেশি কিছু করব না, ডাল করব, মুসুর ডাল। মুসুর ডালটাকে বের করে এখন একটু ধুয়ে নিচ্ছি। রান্নাবান্না বেশি কিছু করব না, কারণ যা করার রাতেই রান্না করব। এখন ভাবছি ঝটপট কিছু রান্না করে তারপর তালটা নিয়ে বসবো, কারণ তাল ছাড়াতে ছাড়িয়ে তারপর আবার বড়া ভাজা অনেক সময়ের দরকার। তাই আজকে রান্নাবান্নাটা বেশি কিছু করব না। এইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এলাম, ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে এলাম। একটু নোংরা পড়েছিল, ড্রেসিং টেবিলটার মধ্যে পরিষ্কার করে নিচ্ছি। বিছানা টিছানা সব গুছিয়েই নিয়েছি সকালবেলায়। সকালবেলায় একচোট কাজ হয়ে গেছে, যেমন ঘর মোছা, তারপর ঘর ঝাড় দেওয়া, এসব কাজ কিন্তু হয়ে গেছে। কিন্তু বাচ্চা মানুষ ঘরে থাকলে একটু যখন নোংরা হয়, আবার এসে দেখি বাজার থেকে একটু নোংরা হয়ে গেছে, তাই একটু আবার ঝাড় দিয়ে দিচ্ছি। এমনিতে কিন্তু আমার ছেলে ঘর দরজা একদমই নোংরা করে না, খুব কমই নোংরা হয় আমার ছেলে যখন বাড়িতে থাকে। ডালটা সেদ্ধ বসিয়ে গেছিলাম, আবার চলে এলাম রান্নাঘরে, ডালটাকে একটু দেখে নিচ্ছি।
সেদ্ধ হয়েই গেছে, তার মধ্যে একটা টমেটো দিয়েছি, গোটাই দিয়েছি আজকে, পরে আমি এটাকে থেতো করে দেব। দুটো কাঁকরোল কেটেছি, কাঁকরোল ভাজাটা আজকে একটু লম্বা লম্বা করে কাটলাম, আলুর মতো করে। এটার সঙ্গে একটা আলু দিয়ে কাঁকরোলটাকে ভাজা করব। রুমে কয়েকটা কাজ ছিল হল রুমটার মধ্যে, এই কাজগুলো এখন করে নিচ্ছি। আজকে সকাল সকাল মেন মেন কাজগুলো হয়ে গেছে, যেমন কাপড় কাচা। সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে উঠেই কাপড়গুলো কেচে দিয়েছি। তারপর তো আবার বরমশাই চলে গেল অফিসে, আমিও গেলাম বাজারে। আমি এই কাজগুলো করছি, ছেলেকে আবার ওইদিকে পড়তে বসিয়ে দিলাম। ডালটা পুরোই সেদ্ধ হয়ে গেছে, নামানোর আগে হলুদ দিয়েছিলাম ডালের মধ্যে। ডালটাকে ফোড়ন দেবো, তার আগে ভাবলাম কাঁকরোল ভাজাটা করে নিই। কাঁকরোলের মধ্যে একটা আলু দেবো ভেবেছিলাম, কিন্তু একদমই ভুলে গেছি আলুটা দেওয়ার কথা। তারপর এইভাবেই কাঁকরোলটাকে ভাজা করে নিলাম। একটু ফোড়নে দিয়েছিলাম কালো জিরে, হয়তো দিয়েছিলাম কালো জিরে, এটা এখন আমার একদমই মনে নেই। ভাত বসিয়েছিলাম, ওইদিকে আবার ভাতটাও হয়ে গেছে। বেসিনে কয়েকটা বাসন আছে, সকালের বাসন আছে কয়েকটা, ওই বাসনগুলোই এখন মাজতে হবে। তাই আগে থেকেই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, নোংরা হয়ে। বারটা ছিল শুক্রবার, ছেলের স্কুল বন্ধ ছিল। আর ভিডিওটা যেহেতু আমি এক সপ্তাহ আগেই করে রেখেছিলাম, এখন আমি আপলোড করব, তাই এডিটিংটাও এক সপ্তাহের মধ্যেই করেছিলাম। তাই আমার এখন একদমই মনে নেই ছেলের স্কুল সেদিন কেন বন্ধ ছিল। বিকেলে আবার টিউশন আছে। এইসব কাজ করতে করতে একটা পার্সেল এসেছিল, আমি ছেলেকে পাঠিয়েছিলাম নিচে পার্সেলটা নিয়ে আসতে। আমি ওকে পাঠিয়েছিলাম পার্সেলটা নিয়ে আসো, ও আবার পার্সেলটাকে নিয়ে সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পার্সেলটা খুলেছে। যাই হোক, তারপর আমি আবার একটু খুলে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা জিনিসই অর্ডার করেছিলাম মিশো থেকে। এই জিনিসটা অনেক দিন থেকেই আমি ভাবছিলাম অর্ডার করব, কিন্তু জিনিসটার নাম আমি জানতাম না, আর কোথায় পাওয়া যাবে সেটাও আমি জানতাম না। একদিন আমি একটা ভিডিওতেই দেখলাম, দেখে তারপর অর্ডার করলাম। এই যে জানলাটার এই জায়গাগুলো দেখতেই পারছো তোমরা কতটা নোংরা হয়ে আছে। ঘরে যতগুলো জানলা আছে সবগুলো জানলার কিন্তু এই জায়গাগুলোতে খুব নোংরা হয়েছে। অনেকবার চেষ্টা করেছি পরিষ্কার করার, কিন্তু কিছুতেই পরিষ্কার করতে পারতাম না। আর এখন কি হচ্ছে, মাঝে মধ্যেই জানলাগুলো আটকে যাচ্ছে, নোংরাগুলোর জন্যই হয়তো আটকে যাচ্ছে। তাই তারপর আমি মিশো থেকে এই ব্রাশ টাইপের এই জিনিসটা অর্ডার করেছি। পরিষ্কার তো হয়েছে অনেকটা, তোমরাও হয়তো দেখে বুঝতে পারছো, কিন্তু এখন আমি এই ধুলোবালুগুলো যে তুলবো, এটার সঙ্গে একটা জিনিস দিয়েছে ছোট্ট চামচের মতো, ওই জিনিসটা কিন্তু এই জানলার এই জায়গাটায় একদমই ঢুকছে না। আমি ভিডিওতে যেমনটা দেখেছিলাম আর রিভিউতে যেমনটা দেখেছিলাম ঢুকে যাচ্ছে, কিন্তু আমাদের জানলায় কিন্তু একদমই ঢুকছে না। দেখো আমি কত চেষ্টা করছি, একদমই ঢুকছে না। আমি পরিষ্কার করে নোংরাগুলো পুরো এক সাইডে নিয়ে চলে এলাম। তাও আমি চেষ্টা করে একটা জানলা আজকে পুরো পরিষ্কার করে দিয়েছি, আরগুলো না হয় রবিবারে পরিষ্কার করব।
এইদিকে দুপুরবেলার লাঞ্চ নিয়ে বসে পড়লাম, খাওয়া দাওয়া কমপ্লিটও করেছি। কমপ্লিট করে একটু সময় রেস্ট করেছিলাম 5 কি 10 মিনিট, তারপর আবার লেগে পড়লাম তালটা নিয়ে। যেহেতু ছেলের আবার 5টার দিকে টিউশন আছে, যাব টিউশনে, তাই ভাবলাম টিউশনে যাবার আগে তালটাকে ছাড়িয়ে রাখি। তাল ছাড়াতে তো অনেক সময় লাগে, তাও আমি অনেক তাড়াতাড়ি করে তালটা ছাড়িয়ে নিয়েছি। তোমরা কিভাবে তাল ছাড়াও, তালের রসটা বের করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আমি তো কিভাবে ছাড়ালাম তোমরা দেখতেই পেলে, আর কি করে এটা রসটা বের করব এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা কারা কারা তালের বড়া খেতে পছন্দ করো এটা কিন্তু অবশ্যই কমেন্টস করে যেও। আমার তো খুব ভালো লাগে তালের বড়া, বানাতে যতই কষ্ট হোক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে দেখো একটা চুবড়ি নিয়ে বসে পড়লাম। এরকমভাবে তাল ছাড়ানো কিন্তু আমি এই কলকাতাতে এসেই শিখেছি। আগে আমি কোনোদিনও এইভাবে তাল ছাড়াইনি বা রস এইভাবে বেরও করিনি। আগে একটা অন্যরকম সিস্টেমে করতাম, কিন্তু কলকাতায় আসার পর থেকে আমি এভাবে শিখেই গেছি। দু তিনবার এভাবে করতে করতে এইবার তো একদম পারফেক্ট হয়েছে। একদম প্রথমবার যখন করেছিলাম খুব কষ্ট হয়েছিল, একদমই পারছিলাম না এইভাবে চুবড়ি দিয়ে তালের রস বের করা, আমি তো জানতামই না। কিন্তু এখানে এসে আমার একটা বান্ধবী ছিল, ও আমাকে শিখিয়ে দিয়েছে, তারপর থেকে আমার আর কোনো অসুবিধা হয় না। এইভাবে করলে কিন্তু অনেক তাড়াতাড়িও হয়ে যায় আর রসটা বের করতে একদমই অসুবিধা হয় না। তালের রস আমি পুরোই বের করে নিয়েছি। এবার তো আবার একটা নতুন চুবড়িও কিনে নিয়ে এলাম তালের রস বের করার জন্য। যাই হোক, তারপরে দেখো পুরো এক থালা তালের রস বের করলাম। এইদিকে ছেলে বসে কিন্তু আবার শুরু করে দিয়েছে, আমাকে বারবার বলছিল আমাকে একটু দাও, আমিও বের করব। বড়া বানানোর পুরো ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা এমনিতেই একটু লম্বা হয়ে গেছে। পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই তালের বড়াতে আমি কি কি দিয়েছিলাম সব কিছু দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিও।